খাওয়ার মতো রান্নাটা যে অতটা তাড়াতাড়ি হয় না, এটাই তাকে বোঝাতে পারলাম না এতদিন ধরে। কাকে বোঝাতে পারলাম না বলেন তো? অবশ্যই শেয়ার করব। তবে খাওয়ার মতো রান্নাটাও যদি তাড়াতাড়ি হতো কতই না ভালো হতো, তাই না? নমস্কার, কেমন আছেন সবাই? এখানে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। আজকে সকাল দুপুরের রান্নাটা সকালেই করতে হবে। সকাল বলতে তাও 9টা বেজে গেছে। অন্য দিনের তুলনায় অনেকটা লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। হালকা কোনো কিছু রান্না করলে ব্যাপার ছিল না, কিন্তু হাজবেন্ড আজকে দুপুরের খাবারটা সঙ্গে নিয়ে যাবে। প্রতিদিন যেহেতু নেয় না, তাই যেদিন নেয় আগের দিন রাত্রে বলে রাখে। আজকে ঘুম থেকে ওঠার পর বলছে খাবার নিয়ে যাবে। এমনিতেই দেরি হয়ে গেছে, আবার আগের দিন গুছিয়েও রাখিনি। সব মিলিয়ে একটা হযবরল অবস্থা। মনে মনে এত রাগ হচ্ছিল, তাকে যদি বোঝাতে পারতাম খাওয়ার মতো রান্নাটা অত তাড়াতাড়ি হয় না, তাহলে হয়তো বুঝতো। বেশ কয়েকবার চেষ্টাও করেছি বোঝানোর, কিন্তু মাঝে মাঝেই এই একই ভুল করে। আসলে সকালবেলা অনেক বেশি কাজ, বাচ্চা কাচ্চা সহ অন্যান্য অনেক কাজ থাকে, এই জন্য সকালে ব্যস্ততাও বেশি। তবে সকালে রান্নাটা কমপ্লিট করতে পারলে আবার সারাদিন অনেকটা সময় পাওয়া যায়, ফ্রি সময়ও কাটানো যায়। যাই হোক, ওদিকে করলা আর শাকভাজি বসিয়ে দিয়ে এদিকে মাছগুলো ধুয়ে নিলাম। ট্যাংরা মাছের ঝোল রান্না করবো আজকে। মাছগুলো ধুতে গিয়ে এদিক করলা ভাজির কালাভুনা হয়ে গেছে। কার কেমন লাগে জানি না, আমার আবার পোড়া পোড়া করে করলা ভাজি করলে বেশ ভালোই লাগে খেতে। করলা ভাজি তুলে রেখে এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। লাল শাক ভাজিও কমপ্লিট, তুলে নিলাম। বেশি করে পেঁয়াজ রসুন দেওয়ার কারণে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর মাছগুলোরও সেই করলার মতোই অবস্থা। আজকে ট্যাংরা মাছের পাতলা ঝোল রান্না করব। অন্য কোনো মশলা দেব না, শুধু জিরা বাটা দিয়ে রান্না করব। তাছাড়া বেশি মশলা রেডি করতে গেলেও সময়ের সাথে আর পেরে উঠবো না। এই ছোট মাছগুলোতে কালো জিরা ফোড়ন দিলে এত ভালো লাগে আমার কাছে। পাবদা, ট্যাংরা এই জাতীয় মাছগুলোতে সাধারণত কালো জিরা ফোড়ন দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। রান্না কমপ্লিট করে খাবারগুলো কিছুটা জুড়িয়ে বক্সে রেডি করে নিচ্ছি। গরমের দিন তো অতিরিক্ত গরম অবস্থায় দিলে নষ্ট হয়ে যায়। শীতের দিনে আবার এই দিক থেকে ভালো, গরম অবস্থাতেই দেওয়া যায়। হাজবেন্ডের খাবার রেডি করে রেখে আমরাও সকালের খাবার খেয়ে নিয়েছি। তারপর চলে আসলাম বেড গোছাতে। রান্নার ব্যস্ততায় এই কাজগুলো আর সকালে করা হয়নি। এই বেডশিটটা তুলে অন্য আরেকটা বিছিয়ে দেব। বাচ্চা থাকলে 3 থেকে 4 দিনের বেশি বেডশিট রাখা যায় না, খুব দ্রুত নোংরা হয়ে যায়। আবার এই নোংরা অবস্থায় রাখলেও অ্যালার্জির সমস্যা হয়ে যায়। আর একটা পরিষ্কার বেডশিট বিছিয়ে নিলাম। বেড গোছানো হলে এবার ড্রেসিং টেবিলটা ক্লিন করে নেব। বেড গোছানো মানেই আমার ড্রেসিং টেবিলটা ক্লিন করতে হবে। দেখা যায় বেড যখন ঝাড়ু দেই সব ময়লা ড্রেসিং টেবিলে এসে পড়ে। বেডের পাশেই তো ড্রেসিং টেবিল। 2-1 দিন বাদে যদি পরিষ্কার করা না হয় মনে হয় কতদিন যেন পরিষ্কার করি না। তাছাড়া ধুলা পড়ে থাকলে ব্যবহার করেও তেমন একটা শান্তি পাওয়া যায় না। আর এই তো আমার সেন্টার টেবিলের অবস্থা। 2 দিন আগে ক্লিন করেছি, কে বলবে, মনে হচ্ছে পরিত্যক্ত হয়েছিল। দূর থেকে দেখলেই বোঝা যাচ্ছে কাচের ওপর সাদা হয়ে গেছে। রান্না শেষ করে যেটুকু কাজ ছিল কমপ্লিট করে নিলাম। এবারে স্নান করে নিলেই সারাদিন ফ্রি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।